আজকে ভিডিওতে কথা হবে ওয়েস্ট বেঙ্গল যে এসআইআর, সেই প্রক্রিয়া কিন্তু নতুন নির্দেশিকা জারি করলো নির্বাচন কমিশন। তার আগে বেশ কিছু নীতির আবার পরিবর্তন ঘটালো নির্বাচন কমিশন। তার কারণ দীর্ঘদিন ধরে এসআইআর শুরুতেই বারবার কিন্তু বিরোধীরা কিন্তু প্রশ্ন তুলেছে এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে, না উপযুক্ত পরিকাঠামো, না উপযুক্ত কর্মচারী, না সময়, কোনোটাই নির্বাচন কমিশনের কিন্তু এসআইআর প্রক্রিয়া ছিল না। এই পরিস্থিতিতে নয় জানুয়ারি সুপ্রিম কোর্টের শুনানির আগেই কিন্তু নির্বাচন কমিশন নড়ে চড়ে বসলো। নতুন নির্দেশিকা, যারা এখন ফর্ম ফিল আপ করছেন বা ফর্ম ফিল আপ এখনো জমা দিতে পারেননি এবং যারা জমা দিয়েছেন তাদের জন্য এই ভিডিওটা যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং আপনারা যদি ভিডিও শেষ পর্যন্ত দেখেন আপনারা বুঝতে পারবেন তো কি কি পরিবর্তন ঘটলো সেই বিষয়টা আমি আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি। প্রথমত, এনুমারেশন প্রক্রিয়ার শেষ দিন ছিল চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ, তা বর্তমান হয়ে গেল এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আজকে এই পরিবর্তন করেছে নির্বাচন কমিশন। খসড়া ভোটার তালিকার প্রকাশ ছিল নয় ডিসেম্বর, তা চলে গেল ষোলোই ডিসেম্বর। খসড়ায় আপত্তি জানানোর সময়, মানে আপনার নাম ওঠেনি কিন্তু আপনি আপত্তি জানাবেন, সেই সময়টা ছিল নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আরেকবার বলছি, নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি ছিল, তা পরিবর্তিত হয়ে হলো ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে পনেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। অভিযোগ নিষ্পত্তির সময়সীমা ছিল একত্রিশে জানুয়ারির দুই হাজার ছাব্বিশের মধ্যে, তা চলে গেল সাতই ফেব্রুয়ারি। চূড়ান্ত ভোটার তালিকা কমিশনের অনুমতি তেসরা ফেব্রুয়ারি ফাইনাল হওয়ার কথা ছিল, তা এখন পরিবর্তিত হয়ে হয়েছিল দশই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ সাতই ফেব্রুয়ারি ছিল দুই হাজার ছাব্বিশ, তা বের হলো চোদ্দই ফেব্রুয়ারি। অর্থাৎ নির্বাচন কমিশন বেশ কিছু কিন্তু নীতির পরিবর্তন ঘটালো। আর একটা যেটা আমি আপনাদের দর্শক বলবো যে যাদের ভোটার তালিকায় আপনার পূর্বপুরুষের নাম রয়েছে, আপনার বাপ জ্যাঠা কাকা আপনাদের নাম রয়েছে, কিন্তু নির্বাচন কমিশন যে ডিজিটালাইজ করেছে দু হাজার দুই সালের ভোটের যে লিস্টটা, সেখানে কিন্তু এখন ম্যাচ করছে না। অনেকের এরকম বহু মানুষ আছে যে কারো ম্যাচ করছে না এবং কারো কিন্তু এক কথা দু হাজার দুই সালে ভোটার লিস্টে নির্বাচন কমিশনের বর্তমান তথ্য হিসেবে হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু উধাও হয়ে গেছে। এই জন্য নির্বাচন কমিশন আজকে সিদ্ধান্ত নিয়েছে, নতুন সিদ্ধান্ত কি, যখন বারবার বিরোধীরা সুপ্রিম কোর্ট থেকে নির্বাচন কমিশনের দপ্তরে যাচ্ছে, তখন রাজ্যে অধিকাংশ বুথে দু হাজার দুই সালের ভোটার তালিকা ইতিমধ্যে ডিজিটালাইজ করা হয়েছে, কিন্তু কিছু বুথে পুরনো হার্ড কপির অভাবে ডিজিটালাইজ তালিকা অসম্পূর্ণ রয়েই গিয়েছে। ফলে অনেক ভোটার অনলাইন নিজের নাম না পেয়ে বিভ্রান্ত হচ্ছিলেন। নতুন নির্দেশ অনুযায়ী অনলাইনে নাম না থাকলেও, নতুন নির্দেশিকা অনুযায়ী অনলাইনে অনলাইনে নাম না থাকলেও হার্ড কপিতে না মিললেও তাকে ডিজিটাল ভোটার তালিকা সংক্রান্ত কোনো শুনানিতে ডাকা হবে না।
পরিষ্কার, যাদের দুই হাজার দুই সালের নাম ছিল কিন্তু এখন নাম তাদের উধাও হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তাদের ফ্যামিলির যদি কারো নাম না থাকে দুই হাজার দুই সালের তালিকায় পরিষ্কার বলা হয়েছে, অনলাইনে নাম না থাকলেও হার্ড কপিতে নাম মিললে তাকে ডিজিটাল ভোটার তালিকা সংক্রান্ত কোনো শুনানিতে ডাকা যাবে না। আপনার ডিজিটালাইজ ভোটার তালিকা সংক্রান্ত কোনো শুনানিতে ডাকা যাবে না এই কারণেই, কারণ নতুন যে নির্দেশিকা জারি করছে অনলাইনের নাম না থাকলেও যদি হার্ড কপি আপনার কাছে থাকে যে দু হাজার দুই সালে আপনার নামটা ছিল, তাহলে আপনাকে আর শুনানিতে ডাকা হবে না। দুই হাজার দুই সালে ডিজিটাল ভোটার তালিকায় নাম না থাকলেও বৈধ ভোটারকে আর হয়রানি নয়, বরং সিদ্ধান্ত কমিশনের। এটি সিইও দপ্তর জানিয়েছে, সংশ্লিষ্ট ইআরওদের যেভাবেই হোক দু হাজার দুই এর হার্ড কপি সংগ্রহ করে যাচাই করতে হবে। দুই হাজার দুই সালের যে আপনার হার্ড কপি আছে, সেই হার্ড কপি সিইও ইআরওদের জানিয়েছে, তারা বিএলওদের জানাবে এবং তাদের পূর্ণাঙ্গ নতুন করে অ্যাপ্লিকেশন করা জমা দেওয়ার দরকার নেই, সেই কাজ কিন্তু তারা নিজেরাই করবে। কারা? বিএলআরওরা। এবং দীর্ঘদিন ধরে যে এই প্রক্রিয়া চলতে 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 আজকে কিন্তু এসআইআর নিয়ে নতুন নির্দেশিকা জারি করতে বাধ্য হলো নির্বাচন কমিশন। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।